প্রথম দিনের নিলামে মালামাল এই খেলোয়াড়েরা, KKR'এর প্ল্যানে মাথা নষ্ট ক্রিকেট ভক্তদের। পরিসমাপ্তি ঘটল প্রথম দিনের IPL 2025-এর নিলাম। আবার আগামীকাল শুরু হবে আইপিএলের দ্বিতীয় দিনের নিলাম। আজকের দিনে নিলামে মোট 72 জন খেলোয়াড় দল পেয়েছেন। তাদের মধ্যে 24 জন খেলোয়াড় বিদেশি। মঞ্চে সবথেকে বেশি খেলোয়াড় কিনেছে পাঞ্জাব কিংস। 10 জন খেলোয়াড়কে তারা দলে সামিল করেছে 88 কোটি টাকা খরচ করে। প্রথম দিনের নিলামে মঞ্চে মার্কি প্লেয়াররা পেয়েছেন পাহাড় সমান দাম। আর বিদেশি খেলোয়াড়দের পেছনে টাকা ওড়ালো না ফ্র্যাঞ্চাইজিরা। দেশি প্লেয়াররাই বেশি পার্স খালি করতে দেখা গিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। শ্রেয়স পন্তের ওপরে হয়েছে টাকার বৃষ্টি। আসন্ন আইপিএলে সবথেকে বেশি দামে বিক্রি হয়েছেন 50 কোটি টাকার রেকর্ড মূল্যে লখনৌ সুপার জায়ান্টসকে দলে সামিল করেছে। পাশাপাশি তার বন্ধু শ্রেয়াস আয়ারকে নিলামের মঞ্চে চমক ঘটিয়ে 26.75 কোটি টাকা খরচ করেছে পাঞ্জাব কিংস। নিলামের মঞ্চে আর্শদীপকে 18 কোটি টাকা দিয়ে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে দলে সামিল করেছে পাঞ্জাব। প্রতি বছর স্পিনারের সমস্যায় ভোগে পাঞ্জাব কিংস। এবার আইপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী যুজবেন্দ্র চাহালকে দলে সামিল করালো আর্শদীপ ও চাহালকে কিনতে 18 কোটি টাকা খরচ করল পাঞ্জাব। আইপিএল জয়ী অধিনায়ক এবং আইপিএল ইতিহাসের বিদেশি খেলোয়াড়দের মধ্যে সর্বাধিক রান হাঁকানো ডেভিড ওয়ার্নারকে কোনো দলই কিনতে রাজি হলো না। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে লক্ষ্য ছিল ওয়ার্নারের, তবে প্রথম দিন কোনো দল তার উপরে রুচি দেখালো না। অন্যদিকে একসময় ওয়ার্নারের সঙ্গী এবং গত মরশুমে দুর্দান্ত ছন্দে থাকা জনি ব্রেস্টোকে কিনতে রাজি হলো না কোনো দলই। রেকর্ড মূল্যে KKR দলে সামিল করালো ভেঙ্কটেশ আয়ারকে। চলতি বছর তৃতীয়বারের জন্য আইপিএল খেতাব জয় করেছিল কলকাতা নাইট রাইডার্স। ক্রিকেটের অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স তাদের আইপিএল জয়ী ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে দলে পুনরায় ফেরানোর চেষ্টা করেছিল। তবে শ্রেয়াসের জন্য 26.75 কোটি টাকা খরচ করতে রাজি ছিল না কলকাতা। চাইলেও শ্রেয়াসকে এত দামে কিনতে না চাইলেও ভেঙ্কটেশ আয়ারকে 23.75 কোটি টাকা দিয়ে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। দিন শেষে KKR'এর স্কোয়াড পাশাপাশি আগামী মরশুমের জন্য নাইট পরিবারের সদস্য হয়েছে 3.60 কোটি টাকায় দলে সামিল করেছে। রহমানুল্লাহ গুরবাজকে 2 কোটি টাকা দিয়ে কিনেছে কলকাতা। এছাড়া দলের দক্ষিণ আফ্রিকান পেসার এনরিক নোকিয়া 6.50 কোটি টাকা দিয়ে সামিল করেছে কলকাতা। ভারতীয় দুই তরুণ বোলার বৈভব আরোরাকে 1.80 কোটি টাকা এবং মায়াঙ্ক মার্কান্ডেকে 30 লক্ষ টাকায় কিনেছে কলকাতা। কলকাতা আপাতত নিলামের মঞ্চ থেকে 6 জন প্লেয়ারকে কিনেছে। আপাতত দলের মোট প্লেয়ার সংখ্যা 12 এবং তাদের কাছে বাকি রয়েছে 10.05 কোটি টাকা।
পরিচিত মুখ ঘরে ফেরা। বেশ কয়েকজন খেলোয়াড়কে আবার তাদের পুরনো ফ্র্যাঞ্চাইজিতে ফিরে যেতে দেখা গিয়েছে। 9.75 কোটি টাকা খরচ করে রবিচন্দ্রন আশ্বিনকে চেন্নাই তাদের দলে সামিল করেছে। এবার টি-20 ক্রিকেটে বেশ ছন্দ দেখিয়েছেন আশ্বিন, তাই তিনি প্রথম থেকেই চেন্নাই দলের উইশলিস্টেই ছিলেন। মাত্র 4.2 কোটি টাকায় আবার পাঞ্জাব দলে ফিরে এসেছেন গ্লেন ম্যাক্সওয়েল। গত মৌসুমে তার বাজে পারফরমেন্সের ছাপ দেখা গেল এবারে নিলামের টেবিলে। তাকে কিনতে রাজি হলো না কোনো ফ্র্যাঞ্চাইজি। এমনকি তার গত মরশুমের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু RTM কার্ডের ব্যবহার করেনি। 12.50 কোটিতে রাজস্থানে ফিরেছেন জোফরা আর্চার। একই দলে ট্রেন্ট বোল্ট এবং জশ হ্যাজেলউড যথাক্রমে মুম্বাই এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দলে ফিরেছেন।